আমাদের নাইম ভাইয়ের কাতলা মাছ শিকার দেখতে পাচ্ছেন। সুদূর মান্দা থেকে আমাদের নাইম ভাই রাজশাহী মদনহাটি পুকুরে মৎস্য শিকার করতে এসছে। অনেক অভিজ্ঞ একজন কাতলা মাছ শিকারী। তো দেখতে পাচ্ছেন কাতলা মাছটি খেলাচ্ছে উনি অনেক আস্তে ধীরে কিন্তু মাছটি কিন্তু খেলাচ্ছে। এই যে মাছ কিন্তু সেই তেরো হাজার টাকার টিকিটে কিন্তু নাইম ভাইয়ের কাতলা মাছ শিকার, কাতলা মাছ খেলাচ্ছে উনি। উনি কাতলা মাছ ধরা অনেক এক্সপার্ট একজন শিকারী। সুদূর মান্দা থেকে আমাদের রাজশাহীতে কিন্তু শুধু মৎস্য শিকার করার উদ্দেশ্যে কিন্তু উনি এসছে এবং এসে কিন্তু খুব ভালো সাইজের একটি কাতলা মাছ আমরা যতটুকু ধারণা করছি উনি কিন্তু শিকার করছে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত মৎস্য শিকারটা উনি করতে পারে কি না, বা আসলে মাছটি খেলিয়ে আসলে উঠাতে সক্ষম হয় কি না, সেটা দেখার অপেক্ষাতে আসলে আমরা সবাই আছি। তো অনেক আস্তে ধীরে সময় নিয়ে আসলে মাছটি কিন্তু খেলাচ্ছে, কারণ মাছের সাথে বেশি জোরাজুরি করলে হয়তো মাছটা খুলে যেতে পারে বা ছুটে যেতে পারে। তো সেই কারণে কিন্তু অনেক আস্তে ধীরে সময় নিয়ে কিন্তু উনি মাছটা কিন্তু তুলতেছে। বিশেষ করে যারা নতুন শিকারী আছেন তারা যদি মাছ শিকারটা দেখেন তাহলে আশা করছি তাদেরও আসলে অনেক উপকার হবে। কারণ হচ্ছে তারা আসলে বুঝতে পারবে যে আসলে বড় একটা মাছ শিকার হলে কীভাবে আসলে মাছটা খেলাতে হয়। দেখতে পাচ্ছেন উনি কিন্তু খুব আস্তে ধীরে কিন্তু মাছটাকে টানতেছে এবং মাছটাকে আসলে খেলার এবং হচ্ছে সুযোগ করে দিচ্ছে যাতে মাছটা আসলে পুকুরে খেলে। এই যে খুব ভালো সাইজের কাতলা মাছ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই যে দেখুন মাছটা কিন্তু উনি খেলাতেই আছে, যদি এখন পর্যন্ত কিন্তু মাছটা কিন্তু উনি আয়ত্তে নিয়ে আসতে সক্ষম হয়নি। আসলে মাছটা কিন্তু এখনও কিন্তু টানতেছে এবং অনেক শক্তি খাটাচ্ছে শিকারির সাথে, এবং শিকারিও কিন্তু অনেক পারদর্শী শিকারী, তো সে কারণে উনিও কিন্তু মাছকে কিন্তু আসলে খেলার সুযোগ করে দিচ্ছে। এবং মাছটা যখন ক্লান্ত হবে অবশ্যই কিন্তু মাছটা কিন্তু এমনিতেই কিন্তু আসলে ভেসে যাবে এবং তখন কিন্তু ছাকনা ম্যান কিন্তু ছাকনা নিয়ে রেডি হয়ে আছে, তখন কিন্তু ছাকনা কিন্তু অবশ্যই করে মাছটা কিন্তু ধরে নিবে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত উনি মাছটি উঠাতে সক্ষম হয় কি না। তেরো হাজার টাকা টিকিটে মদনহাটি পুকুরে টিকিটে খেলা চলছে। শুক্রবার এবং শনিবার সকাল সন্ধ্যা দুই দিন মৎস্য শিকার হবে এবং আমাদের নাইম ভাই মাছটা কাতলা মাছ খেলাচ্ছে। এই যে দেখুন মাছটা কিন্তু আসলে সম্ভবত হয়ে যেতে পারে যে মনে হচ্ছে আমাদের যতটুকু, দেখা যাক আসলে কি হয়। এই যে ছাকনা ম্যান কিন্তু রেডি হয়ে আছে, মাছটা কিন্তু উনি খেলাচ্ছে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত মাছটি উঠাতে সক্ষম হচ্ছে কিনা। দেখা যাক শেষ পর্যন্ত এই যে ছাকনা ম্যান কিন্তু এবার গেল, কারণ উনি জানে যে এখন মাছটা কিন্তু ভাসবে এবং তারপরে কিন্তু উনি কিন্তু ছাকনা করবে। এই মাছটা কিন্তু ভেসে গেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত ছাকনা করতে পারে কিনা। ভালো সাইজের কাতলা মাছ, ইয়েস ফাইনালি ছাকনাটা করতে সক্ষম হয়েছে আমাদের নাইম ভাই এবং দিতে সক্ষম হয়েছে এবং ছাকনা ম্যানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মাছটা ছাকনা করতে সক্ষম হয়েছে। নাইম ভাই খুব খুশি, আনন্দ দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাই।